সকাল সকাল একদম ঘুম থেকে উঠে গিয়েছি, যাচ্ছি সকালের নাস্তাটা করার জন্য। খুব সুন্দর একটা সানি ডে ছিল সেদিন, আর খুব ভালো লাগছে আর কি। আমাদের হোটেল রুমের সাথে কমপ্লিমেন্টারি এটা ব্রেকফাস্টের বুফে ছিল আর কি। তো ওখানে চলে যাচ্ছি এখন। আর সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত এই সময়টা, এই সময়ের মধ্যে কিন্তু ব্রেকফাস্টটা করে ফেলতে হবে। এটা আমাদের হোটেলের মানে গ্রাউন্ড ফ্লোরে, গ্রাউন্ড ফ্লোরের এই বিশাল একটা ব্রেকফাস্টের আয়োজন করেছেন। দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা স্পেসে এখানে সবাই ব্রেকফাস্ট করার জন্য চলে এসেছে। অনেক লোকজন দেখতে পাচ্ছেন। আমি মনে করছি যে মানে আমি সবার পরে গিয়েছি, এরকম মনে হচ্ছিল আমার। যাই হোক, সকাল তাড়াতাড়ি ঘুম থেকে উঠে কিন্তু রেডি টেডি হয়ে চলে আসলাম এই যে ব্রেকফাস্ট করার জন্য। খুবই সুন্দর বড় একটা মানে স্পেস দেখতে পাচ্ছেন এখানে। আর এত ধরনের অনেক ধরনের এখানে নাস্তা ছিল, কিন্তু বেসিক্যালি এটা হচ্ছে Breakfast buffet. সো আপনারা Unlimited এখানে খেতে পারবেন যার যত ইচ্ছা। তো এখানে সবজি ছিল যে মানে উইন্টার যে ভেজিটেবলগুলো পাওয়া যায় ওইটার একটা ভেজিটেবল ছিল, চিকেন ভুনা ছিল এখানে। তারপরে দুই ধরনের ভেজিটেবল ছিল, এটা হচ্ছে উইন্টার ভেজিটেবল, মানে বিভিন্ন ধরনের সবজি দিয়ে ভেজিটেবলটা করা হয়েছে। এখানে ছিল চানার ডাল, তারপর একটা পাস্তা ছিল, ফ্রাইড রাইস ছিল, পরোটা ছিল, এখানে একটা চিকেন কর্ন স্যুপ ছিল, ওইটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আর ছিল এখানে ডিম সিদ্ধ, ডিমের পোচ, ডিমের অমলেট, সব কিছু কিন্তু গরম গরম ভেজে দিচ্ছিল, যার যত ইচ্ছা সে খাচ্ছে। আর এখানে একদম ফ্রেশ একটা পাপায়া জুস ছিল, বাটার ছিল, জেলি ছিল, বিভিন্ন ধরনের কেক ছিল, বড়ই ছিল, মানে যার যত ইচ্ছা ওভাবে নিয়ে কিন্তু আপনারা খেতে পারবেন, কিন্তু নষ্ট করবেন না, খাবার নষ্ট করা একদমই ভালো না। এখানে যে কেক ছিল, চকলেট কেক, তারপর ভ্যানিলা কেক, আমি এখানে আবার আপনাদের ভাইয়ার জন্য একটু নিয়ে দিচ্ছিলাম, ওনার প্লেটটা একটু সাজিয়ে দিয়ে তারপর আমি বসবো। এখানে চিকেন কর্ন স্যুপ নিচ্ছি, পাপায়া জুসটা নিচ্ছি, তারপর আপনাদের ভাইয়ার প্লেটটা একটু সাজিয়ে দিব, মেয়েরটা একটু সাজিয়ে দিয়ে তারপর আমি বসবো। এই যে মেয়েকেও নিয়ে দিচ্ছি এখানে, মেয়ের জন্য ও কেক খাবে বলছিল, কেক নিয়ে দিচ্ছি। তারপরে তেমন একটা কিছু খাচ্ছে না মেয়েটা আমার, অল্প স্বল্প একটু খেয়েছে। এখানে ব্রেড নিচ্ছে আর Unlimited চা, যার যত ইচ্ছা কিন্তু চা খেতে পারবেন, কফির ব্যবস্থাও রয়েছে। এখন আমি আপনাদের ভাইয়ার প্লেটটা একটু সাজিয়ে নিচ্ছি। এখানে একটু পরোটা নিচ্ছি, অল্প অল্প নিচ্ছি, তেমন বেশি একটা খাবেন না, যতটুকু মানে প্রয়োজন ওইভাবেই কিন্তু আমি আমার প্লেটটা সাজিয়ে নিয়েছি। এখানে অল্প একটু ফ্রাইড রাইস নিয়েছি। তারপর পাস্তাটা আমার ভীষণ ভালো লাগে, পাস্তাটা যদি খেতে ইচ্ছা করে পরেই খাবো। আর এখানে যে ভেজিটেবলটা নিয়ে নিয়েছি, এখানে একটা মানে মিক্সড একটা ভেজিটেবল ছিল, ভীষণ ভালো লাগছিল আমার প্লেটের মধ্যে আর কি। ফ্রাইড রাইস আর মানে ভেজিটেবলটা খুবই ভালো লেগেছে। একটু চিকেন বোনা নিয়েছি। তো এই তো আপনাদের ভাইয়ার প্লেটটা একটু সাজিয়ে দিলাম। তো এই তো রেখে দিচ্ছি সব কিছুই, আর মেয়েকেও এখানে দিয়ে দিচ্ছি। ওদের প্লেটটা সাজিয়ে দিয়ে তারপর আমি নিজে খেতে বসবো, নাহলে ওরা নিতেও পারবে না, খেতেও পারবে না। মেয়েটা আমার অনেক মানে কি বলবো, নিয়ে দিয়ে খেতে পারে না, ছোটো বাচ্চা এখনও। তো এই তো আমি আমার পছন্দের ভেজিটেবল দিয়ে একটু ফ্রাইড রাইস দিয়ে চিকেন বোনা দিয়ে খেয়ে নিয়েছি। তারপর আমরা একটু ইনানি বিচে ঘুরতে যাব। অল্প অল্প নিয়েছি আমি, একদমই খাবার কিন্তু নষ্ট করিনি, কারণ অনেক লোকজন কিন্তু খাবার দাবার খুব নষ্ট করছিল, আমার খুব খারাপ লাগছিল। এই তো ইনানি বিচে ঘুরতে ঘুরতে আমরা একটা জায়গায় চলে এসেছি। এত সুন্দর একটা জায়গা, মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে আর কি। যতটুকু চোখ যাচ্ছে সবুজ আর সবুজ পাহাড় ঘেরা, প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা। খুব ভালো লাগছে, খুব সুন্দর একটা সময় কাটিয়েছি। বিকালে কিন্তু অপরূপ সৌন্দর্য মানে সাজে সেজে আছে আমাদের ইনানি বিচ। ইনানি বিচে সাগরের দূরত্ব একটু দূরে, যার কারণে মানুষের আনাগোনা তুলনামূলক একটু কম থাকে। সুগন্ধা বিচ, লাবণী বিচে কিন্তু প্রচুর পর্যটক থাকে, কারণ এটা হোটেলের একদম পাশাপাশি যায়, মানে হোটেলগুলো সমুদ্রের খুবই কাছাকাছি, যার কারণে অনেক পর্যটকের আনাগোনা থাকে এই সি বিচে আর কি। তো ইনানি বিচের একটু কম থাকে, যারা একটু নিরিবিলিতে থাকতে পছন্দ করেন তাদের জন্য ইনানি বিচই কিন্তু খুব সুন্দর একটা জায়গা। তো আমরা এখানে ঘুরে ঘুরে দেখছিলাম ইনানি বিচ ফেলে কিন্তু আমরা একটু দূরে গিয়েছি। তারপরের দিনও কিন্তু একটু বেরিয়েছি, অনেক ঘোরাঘুরি করে তারপর আমরা চট্টগ্রামের উদ্দেশ্যে আর কি বেক করলাম। এই তো আমরা ঘুরছি আর খুবই এনজয় করছি এখানে।
তো আশা করছি আমার আজকের ভিডিওটি আপনারা অনেক এনজয় করেছেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।